ছায়ামানব। ধরন গোয়েন্দা হরর। সময়কাল আধুনিক। স্থান রাজবাড়ির এক পরিত্যক্ত অংশ। রহস্যময় চিঠি। ঢাকা শহরের নামকরা তরুণ গোয়েন্দা রুদ্র হঠাৎই এক অদ্ভুত চিঠি পায়। আমার ভাই গত সপ্তাহে রাজবাড়িতে গিয়ে আর ফিরে আসেনি। সবাই বলে ওকে ছায়ামানব নিয়ে গেছে। দয়া করে সাহায্য করুন। বিনীত, সাইমা। চিঠির সঙ্গে একটি ছবি, এক ধূলিধূসর পুরনো রাজবাড়ির সামনে দাঁড়িয়ে এক যুবক। রুদ্র সিদ্ধান্ত নেয়, যাচ্ছি আমি। রাজবাড়ির গোপন দরজা। রুদ্র যখন পৌঁছায়, স্থানীয়রা ভয়ে রাজবাড়ির নামও নেয় না। রাজবাড়ির এক দারোয়ান বলে, সাহেব, সন্ধ্যার পর ওইখানে গেলেই ছায়ামানব মানুষকে টেনে নেয়, কেউ আর ফিরে আসে না। রুদ্র তবুও সন্ধ্যায় ঢুকে পড়ে রাজবাড়ির ভেতরে। হঠাৎ দেয়ালের ছায়া যেন নড়ে ওঠে। একটা দরজা আবিষ্কার করে সে, লুকানো অনেক দিনের পুরনো। খুলতেই ঠান্ডা বাতাস আর নিচের দিকে যাওয়া এক সিঁড়ি। মুখোশধারী ও প্রাচীন চুক্তি। নিচে গিয়ে রুদ্র দেখে কয়েকটা টর্চলাইট আর রক্তের দাগ। হঠাৎ পেছন থেকে কেউ তার ঘাড়ে হাত রাখে। রুদ্র ঘুরতেই কেউ নেই। একসময় সে দেখে এক মুখোশধারী ছায়ার মতো নড়ছে, কিন্তু পা নেই। ছায়ামানব বলে, আমি এক রাজকারাগারে বন্দী আত্মা, একশো বছর আগে এক বিশ্বাসঘাতকতার জন্য। প্রতি পূর্ণিমায় একজন মানুষের আত্মা চাই আমার মুক্তির জন্য। রুদ্র তখন বুঝে ফেলে, এটা শুধু অতিপ্রাকৃত নয়, এর পেছনে কেউ আছে। গোয়েন্দার চাল। রুদ্র রাতের অন্ধকারে মুখোশধারী ছায়ামানবকে অনুসরণ করে। হঠাৎ সে দেখে একজন মানুষ আধুনিক যন্ত্রে ছায়ার ভ্রম তৈরি করছে। এটা আসলে এক ভণ্ড জাদুকর ও প্রতারক, নাম রাজীব, যে এই ভুতুড়ে গল্প বানিয়ে জায়গাটা নিজের দখলে রাখতে চায়। সেই সাইমার ভাইকে আটকে রেখেছে। রুদ্র রাজীবকে ধরে ফেলে এবং পুলিশকে খবর দেয়। সাইমার ভাইকে উদ্ধার করা হয়। শেষ চিঠি। সাইমা রুদ্রকে আবার চিঠি পাঠায়, আপনার জন্যই আমি আমার ভাইকে ফিরে পেয়েছি। ছায়ামানব এখন শুধু একটা গল্প। ধন্যবাদ গোয়েন্দা রুদ্র। শেষ কিন্তু শেষ নয়। রাত্রে রুদ্র তার ঘরে এক ফাইল খুলে বসে। হঠাৎ বাতি নিভে যায়। আয়নায় দেখা যায় এক ছায়া আবার নড়ে উঠছে।